ইউরোপের অন্যতম প্রবাসী অধ্যুষিত নগরী মাদ্রিদে এক ব্যতিক্রমী ইসলামী আয়োজন অনুষ্ঠিত হয়। স্থানীয় সময় 30শে আগস্ট 2025 শনিবার সকাল 11টায় বাইতুল মুকাররম মসজিদে আয়োজিত হয় হিসনুল মুসলিম 2025 দোয়া প্রতিযোগিতা, যেখানে অংশ নেয় নানা বয়সী শিশু কিশোররা। উদ্দেশ্য একটাই, নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি দোয়াগুলো মুখস্থ ও শুদ্ধভাবে পাঠের মাধ্যমে আল্লাহর স্মরণে শিশুদের অভ্যস্ত করা। আয়োজনে তিনটি বয়স ভিত্তিক গ্রুপ নির্ধারণ করা হয়। গ্রুপ এ পর্বে 7 থেকে 10 বছর বয়সী 20টি দোয়া মুখস্থ করতে হয়। গ্রুপ বি পর্বে 11 থেকে 14 বছর বয়সী শিশু কিশোররা অংশগ্রহণ করে, 30টি দোয়া মুখস্থ করতে হয়েছে এই পর্বে। গ্রুপ সি পর্বে 15 থেকে 18 বছর বয়সী কিশোর কিশোরীরা অংশগ্রহণ করে, যেখানে 50টি দোয়া তাদেরকে মুখস্থ করতে হয়েছে। পরীক্ষাটি ছিল সম্পূর্ণ মৌখিক। অংশগ্রহণকারীরা দোয়াগুলো আরবি ভাষায় উচ্চারণ করে পরে স্প্যানিশ এবং বাংলা ভাষায় অর্থ ব্যাখ্যা করেছে। বিচারকরা শুদ্ধ উচ্চারণ, স্পষ্টতা এবং উপস্থাপনার উপর বিশেষ গুরুত্ব দেন। মসজিদ প্রাঙ্গণে সকাল থেকেই উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যায়। একজন অংশগ্রহণকারীর বাবা বলেন, "আমার সন্তান প্রতিদিন নতুন নতুন দোয়া শিখতে আগ্রহী হয়ে উঠেছে। প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে গিয়ে আমাদের পুরো পরিবারই দোয়াগুলো চর্চা করতে শুরু করেছে।" বাইতুল মোকাররম ইসলামিক সেন্টারের দায়িত্বশীলরা জানান, এই আয়োজনের মাধ্যমে শিশু কিশোরদের মাঝে ইসলামী সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ততা বাড়ানোই ছিল মূল উদ্দেশ্য। তারা আরও বলেন, প্রবাসে থেকেও শিশু কিশোরদের হৃদয়ে ইসলামের আলো জ্বালিয়ে রাখতে আমরা নিয়মিতভাবে এই ধরনের প্রতিযোগিতা চালিয়ে যেতে চাই।
The Probash insight টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ অধ্যুষিত স্পেনের লাভাপিয়েসের বাইতুল মুকাররম মসজিদ থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আজকে একটি ইসলামিক প্রতিযোগিতা চলছে ছোট ছোট বাচ্চাদের। এই প্রতিযোগিতাটির আয়োজন করেছে বাইতুল মুকাররম মসজিদ কমিটি এবং হচ্ছে এখানকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন। তো আজকের এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারছি যে এই পশ্চিমা পরিবেশে এসে ইসলামী ঘরানার যেই আলো এবং আলোর যে দ্যুতি, এটা আমাদের এই পশ্চিমা সংস্কৃতিতে ছড়িয়ে দেওয়া এবং এই যে বাচ্চাদের মধ্যে যে ইসলামিক মূল্যবোধ, এটাকে জাগ্রত করবার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার যেই অংশ হিসেবে আপনারা এটা দেখতে পাচ্ছেন। আমরা জানি যে মাদ্রিদে বিশেষ করে বাইতুল মুকাররম মসজিদ হচ্ছে আমাদের সর্ববৃহৎ ইসলামিক যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোর মধ্যে এটা হচ্ছে পথ প্রদর্শক হিসেবে কাজ করছে। পাশাপাশি উসেরা এবং হচ্ছে সান ক্রিস্টোবালেও আমরা দেখেছি যে বাংলাদেশ অধ্যুষিত যেই কমিউনিটি বৃদ্ধি পাচ্ছে, সেখানে মসজিদগুলো, ইসলামী যেই কেন্দ্রগুলো প্রসারিত হচ্ছে। আমি আশা করছি এবং প্রত্যাশা করছি আজকের এই অনুষ্ঠান, আজকের এই ইসলামিক প্রতিযোগিতামূলক বাচ্চাদের মধ্যে যে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা আমাদের পরবর্তী জেনারেশনকে ইসলামের দিকে ধাবিত করবে বলেই আমি মনে করছি। এবং আজকের এই প্রোগ্রাম
মাদ্রিদের বাইতুল মোকাররম মসজিদে আয়োজিত শিশুদের দোয়া প্রতিযোগিতা শেষে সমাপনী বক্তব্য রাখেন মসজিদের সভাপতি খুরশেদ মজুমদার। তিনি আয়োজকদের ধন্যবাদ জানান এবং শিশুদের ইসলামী শিক্ষার প্রতি আগ্রহী করে তুলতে এমন উদ্যোগকে সময়োপযোগী বলে উল্লেখ করেন। সভাপতি খুরশেদ মজুমদার বলেন, প্রবাসে থেকেও আমাদের সন্তানদের দ্বীনের আলোয় গড়ে তুলতে এ ধরনের প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আয়োজক কমিটিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতেও এ ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানাই। এ সময় তিনি ঘোষণা দেন, আগামী 13ই সেপ্টেম্বর 2025 অনুষ্ঠিতব্য ইসলামী জলসায় আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হবে। এ জলসায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইস্ট লন্ডন মসজিদের খতিব আল্লামা আব্দুর রহমান মাদানী। তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন। অনুষ্ঠানে উপস্থিত অভিভাবক ও অংশগ্রহণকারীরা জানান, এই প্রতিযোগিতা শিশুদের ইসলামের প্রতি আগ্রহী করে তুলেছে। তারা আশা প্রকাশ করেন, আগামী জলসায় প্রখ্যাত আলেমের হাত থেকে পুরস্কার পাওয়া শিশুদের জন্য হবে বিশেষ অনুপ্রেরণা।
ইনশাআল্লাহ 13 তারিখ আমাদের পুরস্কার দেওয়া হবে। ওই দিন আবার আমাদের মাহফিল আছে, একজন মেহমান আসবেন লন্ডন থেকে, শেখ আব্দুর রহমান মাদানী সাহেব, ওনার উপস্থিতিতে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। আবার অনেকের আসে, এই জন্য চেষ্টা করা তোমার আমারে সহকারে নিয়ে মসজিদে আসার জন্য। আর সবসময় মসজিদের উত্তম কোন জায়গা? আল্লাহর ঘর মসজিদ সবচেয়ে উত্তম জায়গা দুনিয়ার মধ্যে। নিজের ঘর তো থাকবেই, নিজের ঘর তো বাসস্থান, সবচেয়ে ভালো জায়গা কোনটা? মসজিদ। এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দেন আমাদের এই দ্বীন শিক্ষার পরিধি আরো বড় করার জন্য আমরা যাতে পুরো অংশ পরিত্যাগ করতে পারি, আশেপাশের অংশ দিতে পারি, আল্লাহ পাক যদি সেই তৌফিক দান করেন, সকলে বলো আমিন। সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করতেছি। ইনশাআল্লাহ 13 তারিখ তোমাদের পুরস্কার দেওয়া হবে।